যুব বিভাগের পক্ষ হতে উক্ত র্যালির নেতৃত্ব দিচ্ছেন শেরপুর উপজেলা। উক্ত র্যালির নেতৃত্ব প্রদান করছেন শেরপুরের গণমানুষের প্রিয় নেতা, ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, যুব শহীদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, যুবরক্তের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, ন্যায় নীতির বাংলাদেশ, ন্যায় নীতির মার্কা, দাঁড়িপাল্লার মার্কা। সকলে মুখে মুখে বলি, ন্যায় নীতির মার্কা।
সম্মানিত দর্শক, আপনাদের দেখাতে চাই আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে বগুড়া জেলা অন্তর্গত শেরপুর থানার বিশাল এক র্যালি। র্যালিটা আয়োজন করেছেন বাংলাদেশ জামাতে কর্তৃক এবং অঙ্গ সংগঠন যুব ইউনিয়নের পক্ষ থেকে। আজকে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে বিশাল এক র্যালি আয়োজন করেছেন বাংলাদেশ যুব ইউনিয়ন। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার জনতা ইতিমধ্যেই এই র্যালিটি সাফল্যমণ্ডিত করার জন্য তারা যোগ দিয়েছে এই শেরপুর থানার আজকে বিশাল র্যালিতে। সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে স্লোগানে মুখরিত হচ্ছে আজকের এই র্যালিটি।
জামাত ইসলামের সালাম নিন।
আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, জামাতের বাংলাদেশ, ইতিমধ্যে স্লোগানে মুখরিত আজকের এই র্যালিটি। সম্মানিত দর্শক, আপনাদের অগ্রভাগ থেকে দেখা যাচ্ছে যে আজকে বিশাল এক র্যালি সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ জামাতের শেরপুর থানার আমির, আগামী বাংলাদেশের জাতীয় সংসদ সদস্য মনোনীত পদপ্রার্থী, আমাদের নমিনি ইতিমধ্যে পেয়েছেন তিনি আলহাজ দবির কাকা। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে আজকের এই যুব দিবস উপলক্ষে যে র্যালিটি আমরা দেখতে পাচ্ছি সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে। ইতিমধ্যেই হাজার হাজার নেতাকর্মীরা সাফল্য মণ্ডিত করার জন্য আমরা দেখতে পাচ্ছি র্যালিটি সাফল্য মণ্ডিত করছেন। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগানে মুখরিত হচ্ছে আজকের এই সমাবেশটি। আমরা দেখতে পাচ্ছি সম্মানিত দর্শক, শেরপুর থানার কর্তৃক আয়োজিত যুব যে বিজয় দিবস উপলক্ষে সবাই এক কালার টি শার্ট পরে পরিধান করে আজকের এই বিশালের র্যালিতে অংশগ্রহণ করছেন বাংলাদেশের শেরপুর থানার প্রত্যেকটা গ্রামের সাধারণ কর্মীরা। আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিবেন এই যুবকরা। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার জনতা ইতিমধ্যে আজকের এই বিশাল র্যালিটি সাফল্যমণ্ডিত করার জন্য তারা সমবেত হয়েছেন এবং আজকের র্যালিটি অংশগ্রহণ করেছেন। আমরা দেখতে পাচ্ছি প্রচুর জনতা। আজকের অগ্রভাগ থেকে পশ্চাৎ ভাগ পর্যন্ত কত জনসংখ্যা আছে আমরা কাউন্ট করতে পারছি না, কেননা বিশাল এক আমরা র্যালি দেখছি।